আমাদের যুবদেরকে আরো বেশি করে এগিয়ে আসতে হবে, কারণ আমাদের দেশ এবং রাজ্যে একটা ভীষণ ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছে। আজকে দেখছেন না আমাদের রাজ্যের সরকার এবং দেশের সরকার তারা একসঙ্গে একটা নীতি নিয়ে তারা যাচ্ছে, চলছে, হাঁটছে, এটা আমাদের কারো অজানা নেই, আমরা সবাই জানি। কিন্তু আজকে আমরা কেন তাদের নিয়ে বলতে হচ্ছে? আমরা কারো ব্যক্তি বিরোধী নয়, আমরা নীতির বিরুদ্ধে। আমরা যখন কোনো লড়াই সংগ্রামে যাই তখন একটা লক্ষ্য করে যায়, কোনো উদ্দেশ্য করে যায়। আমরা সেই উদ্দেশ্য করে আমাদের যে রাজ্যের সরকার, সেই সরকার তারা এগিয়েছিল। এই যে আমাদের নির্বাচনী পদ্ধতি নিয়ে সেখানে মানুষ রায় দিয়েছে, ঠিক আছে, আমরা সমর্থন করছি, আমরা কোনো বিরোধিতা করছি না। তারপরে আমরা কি দেখছি? আজকে আমার যুব সমাজ, আজকে আমার কৃষক সমাজ, আজকে আমার মহিলা সমাজ, সমাজ আমি বলবো না, আমাদের সমস্ত সমাজের, আমাদের সব মানুষ আজকে কেন আমাদের ভাবতে হচ্ছে, আমাদের কেন বলতে হচ্ছে, আজকে আমার যুবরা কেন বাইরের কাজের সন্ধানে চলে যাচ্ছে, আজকে কেন নারীরা নিরাপত্তাহীনতা ভুগছে, আজকে আর যারা চাকরি করছে তারা ভাবছে কেন আমার চাকরি থাকবে কি থাকবে না, আমরা ভাববো না। আজকে জিনিসপত্রের দাম কি হচ্ছে? আজকে দুই সরকার আছে কমরেড, আমাদের উভয় অভয়, আমাদের প্রাক্তন যুব অল ইন্ডিয়া যিনি সম্পাদক, আমাদের গণ আন্দোলনের নেতৃত্ব, উনি বলেছেন যে তারা সেই নিয়ে কোনো কিছু বলছে না। আমাদের এই যে কলকাতায় আগুন লাগলো, সেখানে আমাদের সাধারণ মানুষ, আর যাই হোক মানুষ তো মারা গেলেন, একটা কথা দেখেছেন, আলোচনা হয়েছে, আর টিভিতে দেখবেন তারা কে কত ঝগড়া করতে পারছে, কে কত বলতে পারছে। এই যে ছাপ্পান্ন ইঞ্চির কথা যিনি বলছেন, বিজেপি বলছে আমাকে দেখো, তৃণমূল বলছে আমাকে দেখো, ওদের দেখলে আমাদের পেটটা ভরবে না, আমাদের আমাদের রাজ্যটা এগিয়ে যাবে না, আমাদের বাঁকুড়া জেলাটা এগিয়ে যাবে না, আমার যুবর সমস্যার সমাধান হবে না, আমার কৃষকের সমস্যার সমাধান হবে হবে না, আমাদের আরো অনেক আমাদের মানুষজন আছি, তাদের সমস্যা সমাধান হবে। তারা তাদের আসল যে দুর্বলতাটা মানুষ ধরে ফেলেছে, আর ওপর বুঝ একাদা, সেই কারণে তারা মানুষকে কিভাবে মাথাটায় ঢুকিয়ে দাও, তারা একটা কোনো কিছু একটা গন্ডগোল করে দাও, তারপরে ওইটা নিয়ে মানুষ চর্চা করুক, ওনার আলোচনা হচ্ছে। আজকে আমাদের স্কুল বন্ধ, হোস্টেল বন্ধ, আজকে আমার ছেলে মেয়েরা রাস্তায় পড়ে আছে, কিসের জন্য? সরকারের দায়িত্ব নয়? আজকে কাজের কথা শুনলেন, একশো দিনের কাজের কথা শুনলেন, আমাদের জল জঙ্গল জমির অধিকার পাট্টা থেকে আজকে উচ্ছেদ হচ্ছে, কিসের জন্য, কেন?
সরকারের দায়িত্ব নাই, সরকার দেখবে না, কিন্তু তারা দেখবে না, তারা আমাদের ওই যে লাগিয়ে দিচ্ছে, এই যে বিভিন্ন ঘটনাগুলো ঘটাচ্ছে, এটা পরিকল্পনা মাফিক তারা ঘটাচ্ছে। আজকে বিদ্যুতের দাম কি হবে, এই যে শ্রমকোডের আইন যেটা আমাদের কংগ্রেস সভাপতি বলেছে, সেই জন্য আমাদের যে সর্বভারতীয় সিআইটিইউ সংগঠন তারা ধর্মঘট ডেকেছেন, এমনি এমনি ডাকেনি, তারা শখ করে ডাকেনি। আজকে কাজের জায়গাটা সংকুচিত হয়ে যাচ্ছে, ছোট হয়ে যাচ্ছে, আমরা কি করব, কোথায় যাব, কোথায় বলবো? আমাদের আন্দোলন করা বারণ করবে, ওরা বলছে করা যাবে না, সেই সব নিয়ে আজকে এই যে ধর্মের নামে, জাতির নামে, এটা বারে বারে বলতে হচ্ছে কেন? আজকে মন্দির করছে, আজকে ওই যে আমাদের দীঘায় পুরী যে মন্দির নিয়ে চলে এসছে, হ্যাঁ আসুক, আমাদের কোনো অসুবিধা নাই, কিন্তু আমার এই যে বেকার ছেলে কাজের সন্ধানে বা আমাদের যে সমস্যাগুলো আছে সেইগুলো কোথায় গেল, কি হচ্ছে? আমাদের তো দীর্ঘদিন ধরে আমাদের মন্দির আছে, মসজিদ আছে, আমরা কি কোনো ঝগড়া করেছি? আমাদের দুর্গা পূজা, কালী পূজা সবাই আছে, আমরা তো মিলেমিশে আছি, আমরা তো কোনো ভাগ নেই। এই যে বললো না যে আমাদের আমাদের ভাষা, সংস্কৃতি, আচার আচরণ আমাদের হতে পারে আলাদা হয়ে দাঁড়িয়ে, কিন্তু সমস্যাটা তো সবার সমান। আমি সাঁওতাল বটি, আমি হর, আমারও শিক্ষার দরকার, আমার স্বাস্থ্যের দরকার, খাদ্যের দরকার, ঘরের দরকার, সেই রকম অন্যদেরও সেই সব দরকার। সেইগুলো না করে ওরা উল্টা পাল্টা করে দিচ্ছে, মানে মানুষকে একদম বিভ্রান্তি করে দাও। এই যে বাচ্চাদের মতো তারা সেই খেলাধুলা করছে, বলছে তুমি মাতিয়ে থাকো, তাহলে আর লেখাপড়া হলে বা কোনো কিছু আলাপ আলোচনা করলে, মিটিং মিটিং করলে তো সেই আলোচনা হবে। আমাদের যুব সংগঠন আজকে আজকাল দুদিন আলোচনা করবে, যুব সংগঠন কি হবে, আমাদের সমাজটাকে কিভাবে পরিবর্তন করবে, আমাদের জেলাটাকে কিভাবে সামনের দিকে যাবে, সেই সব নিয়ে আলোচনা করবে। আর ওরা বলছে ওই সব নয়, তাদেরকে মাতিয়ে রাখো। এই যে পাকিস্তান, যেটা কমরেড অভয় মুখার্জি বলেছেন, এই ঝগড়া লাগিয়ে দাও, এই যে লাগিয়ে গেল লাগিয়ে গেল, এই যে বাংকার, আর পুরো ওই আপনার টিভিটা চালিয়ে মানে প্রচার করছে, মনে হচ্ছে এই যেমন লাগিয়ে গেল, এক্ষুনি তাদেরকে তাড়িয়ে দিল, সেই রকম তারা প্রচার করছে। সেইগুলো আমাদের বুঝতে হবে। সেই কারণে আপনারা নিশ্চয়ই আগামী দিনে ঐক্যবদ্ধভাবে এই সরকারটাকে, আমাদের দেশের এবং রাজ্যের সরকারটাকে তাদেরকে তাড়াতে হবে, তাড়াতে হবে, না হলে কখনো আমাদের শান্তি হবে না, আমাদের রাজ্যটা পিছিয়ে যাবে। আমাদের একটা ভাবনা ছিল, বিগত বামপন্থী সরকার ছিল, তারা ভাবিয়েছিলেন মানুষকে, এমনি এমনি তাকে ভোট দেয়নি, সরকারকে রাখেনি চৌত্রিশ বছর। একটা ভাবনা ছিল মানুষকে সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য, সেটা পরিকল্পনা ছিল। এই যে এসএসকে এমএসকে গ্রাম এলাকার মানুষের যে গ্রামের ছেলে মেয়েরা এরা মার জল খালি স্কুল যাবে যাতে শিক্ষা পায়, আর ওরা বলছে সবগুলো বন্ধ করে দাও, ওইগুলো চলবে না, তাদেরকে বেকার করে দাও, তাহলে আমাদের সুবিধা হবে লুট করতে। চুরির কথা, এই যে চুরির কথা বলেছে, সেই সব সেইগুলো তো হিসাব আমরা চাইবো শিক্ষিত হলে। আবার কুলি কোয়া যে ওকাইনা টাকা আমার একশো দিন কামিল ওকাইন দিয়ে কামিলি দিয়ে যখন পয়সা বই নিয়াম কেন চিনা বই নিয়াম কেন পাচ্ছি না, সেইগুলো আজকে হসপিটাল দেখবেন কি অবস্থা হয়ে আছে। সেই জায়গাতে আমরা বলছি সেইগুলোকে ঠিকঠাক করুন, আমরা তাদের সঙ্গে থাকবো, কিন্তু অন্যায় করলে আমরা যতটুকুই হোক আমরা লড়াই করব। আমরা আমাদের জীবন দেব। আমাদের মইদুল মিদ্দান, আনিস খান আরো অনেকে দিয়েছেন, আমরা কখনো পিছু হটিনি, আমাদের কখনো দুর্বলতা নেই। আমরা সমাজের জন্য, মানুষের জন্য, দেশের জন্য আমাদের যুব যারা কমরেড, যারা নেতৃত্ব, তারা জীবন দিতে প্রস্তুত আছেন।